এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য সুখবর যে আধার কার্ডের নতুন পোর্টাল চালু হলো এবং আমরা এটাও জানি আধার কার্ডের কিন্তু দুটো পোর্টাল রয়েছে, একটি udai.gov.in, আরেকটি কিন্তু মাই আধার পোর্টাল। এখন আবারও একটি নতুন আধার কার্ডের পোর্টাল চালু হলো। এখন কি পুরনো পোর্টাল ইউডিআই অথবা মাই আধার পোর্টাল থেকে কোনো কাজ করা কি যাবে কি না, এর পাশাপাশি এই যে নতুন পোর্টাল চালু হয়েছে এই পোর্টাল থেকে আমরা কি কি সুবিধা পাবো, এই পোর্টালে কি আমরা আমাদের নতুন করে নাম, এর পাশে মোবাইল নাম্বার লিঙ্ক থেকে শুরু করে আমাদের ফটো পরিবর্তন থেকে শুরু করে এভরিথিং কাজগুলো করতে পারবো কিনা, বিস্তারিত জেনে নেবো আজকের ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে দেখেন অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে সলকে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এখন আমরা দেখে নিচ্ছি এই আধার কার্ডের যে নতুন পোর্টাল চালু করা হয়েছে সেই পোর্টালে কী কী কাজগুলো আমরা করতে পারবো। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন বলা হয়েছে কিন্তু দেশের Ministry of Electronics and Information টেকনোলজির পক্ষ থেকে আধারের জন্য এবার নতুন একটি ওয়েবসাইট আনা হয়েছে। এবার থেকে আধার অথেন্টিকেশনের জন্য সমস্ত ধরনের কাজ করা যাবে এই নতুন ওয়েবসাইট থেকে। এই প্রক্রিয়া এবার থেকে আরও সহজ হবে। গ্রাহকদের জন্য স্বয়ংক্রিয়ভাবে আধার অথেন্টিকেশন করা যাবে এই পোর্টালের মাধ্যমে। এই উদ্যোগের মাধ্যমে আধার ব্যবস্থাকে আরও সুগম করার দায়িত্ব নিয়েছে কিন্তু কেন্দ্র সরকার। দেশের নাগরিকরা যাতে এই আধার পরিষেবার পূর্ণ ব্যবহার করতে পারেন সেই লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। কেন্দ্র সরকার চাইছে যাতে এই আধার অথেন্টিকেশন পদ্ধতি আরও সহজ হয়ে ওঠে এবং তা বিভিন্ন সেক্টরের জন্য একটি ইনক্লুসিভ টুলে পরিণত হয়। দেশের মধ্যে বিভিন্ন ধরনের পরিষেবা দিতে পারে আধার দপ্তর। আর এই উদ্যোগের মাধ্যমে আধার কার্ডের উপর সামগ্রিক নজরদারি বাড়ানোর চেষ্টা করেছে কেন্দ্র সরকার। Ministry of Electronics and Information টেকনোলজির সচিব এস কৃষ্ণন জানিয়েছেন যে এই নতুন প্ল্যাটফর্মের মাধ্যমে সুষ্ঠু নজরদারি এবং সহজ প্রক্রিয়ার মাধ্যমে আধার পরিষেবা পাবেন দেশের প্রতিটি নাগরিক। সরকারের এই সিদ্ধান্তের মাধ্যমে যে সমস্ত ক্ষেত্রে আধার অথেন্টিকেশন ব্যবহার করা হয় সেই ক্ষেত্রগুলি আরও বাড়বে এবং একে জালিয়াতি বা প্রতারণার মাত্রা কমবে বলেই জানানো হয়েছে। নাগরিকদের পক্ষে অনেক সুবিধা হবে কাজকর্মে। ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার সিইও শ্রী ভুবনেশ কুমার জানিয়েছেন, এই আধার গুড গভর্নেন্স পোর্টাল অথেন্টিকেশনের আবেদন অনুমোদন পেতে অনেক সুবিধা করে দেওয়া হবে গ্রাহকদের। কিভাবে ব্যবহার করবেন এই পোর্টাল? প্রথমে এই পোর্টালে যেতে হবে। এই যে লিঙ্কটি আপনি দেখতেই পাচ্ছেন, নির্দিষ্ট সংস্থার হয়ে এই পোর্টালে রেজিস্টার করতে হবে। সরকারি সংস্থা বা বিভাগ, বেসরকারি সংস্থা যাই হোক না কেন আলাদা আলাদাভাবে রেজিস্টার করতে হবে। কেন আধার অথেন্টিকেশন প্রয়োজন তা উল্লেখ করতে হবে আবেদনের সময়। এরপর নিয়ন্ত্রকের বিধি মেনে আবেদন গৃহীত হবে। একবার অনুমোদন মিললে সেই সংস্থাগুলি তাদের অ্যাপে এবং সুরক্ষা বলয়ে এই পোর্টালের সহায়তায় আধার অথেন্টিকেশন করতে পারবেন। কি কি কাজ করবে এই পোর্টাল?
সুরক্ষা আরও মজবুত করবে, ওটিপি ভিত্তিক অথেন্টিকেশনের উপরে নির্ভরতা কমাবে, সর্বত্র বায়োমেট্রিক ভিত্তিক অথেন্টিকেশন ব্যবহার বাড়িয়ে তুলবে, যে কোনো ইন্ডাস্ট্রিতে সার্ভিস প্রোভাইডারদের ক্ষেত্রে eKYC পদ্ধতি আরও সহজতর করে তুলবে। তো আশা করি বুঝতেই পেরেছেন। এখন আমরা এই যে নতুন পোর্টাল, সেই পোর্টালে যাচ্ছি। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন পোর্টালটি। এই পোর্টাল লিঙ্কটি আমি আপনাদের ভিডিওর ডিসক্রিপশনে পোস্ট করে দিয়েছি, সেখানে ক্লিক করে আপনি এখানে আসতে পারবেন। এরপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড চেয়েছে। আমরা যেহেতু নতুন, আমরা কী করবো, এই যে রেজিস্টার রয়েছে রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশনে আমরা ক্লিক করব। তো রেজিস্ট্রেশনে ক্লিক করতেই পরবর্তী পেজটি চলে আসবে, যেখানে আপনি দেখতেই পাচ্ছেন সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট। তো এখান থেকে যেটি হয়ে থাকে সেটি কিন্তু সিলেক্ট করতে হবে। তারপরে স্টেট কী রয়েছে এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপর রয়েছে কিন্তু ডিপার্টমেন্ট। তো এখান থেকে ডিপার্টমেন্ট সিলেক্ট করতে হবে, ফাইন্যান্স ডিপার্টমেন্ট নাকি ল ডিপার্টমেন্ট নাকি department of information technology and electronics নাকি আদার্স, যেটি হয়ে থাকে সেটি কিন্তু উল্লেখ করতে হবে এবং আদার্স হলে সেই ডিপার্টমেন্টের নাম এখানে উল্লেখ করতে হবে। অর্গানাইজেশন কী রয়েছে, সংস্থার নাম এখান থেকে সিলেক্ট করতে হবে। যদি এখান থেকে ফাইন্যান্স ডিপার্টমেন্ট সিলেক্ট করে দেখেন, অর্গানাইজেশন কী রয়েছে, directors of registration and stamp revenue দেখতেই পাচ্ছেন নাকি আদার্স, আপনি আমরা এখন যা হয়ে দেখেন তা সিলেক্ট করবেন। তারপর আপনি কী করবেন, নিচে চলে আসবেন। নিচে আপনি দেখতে পাবেন অফিস নেম এবং ডিটেলস, এরপর ডেজিগনেশন উল্লেখ করতে হবে, মোবাইল নাম্বার, ইমেল আইডি, এরপর এসটিডি কোড 91 নাকি কত, এরপর অফিস নং, পিনকোড, অ্যাড্রেস, এরপর রেজিস্টার নাও আপনাদের ক্লিক করতে হবে। তো এই যে পোর্টালটি, এই পোর্টালটি কিন্তু আমাদের জন্য না, যারা বিভিন্ন সংস্থা এক কথায় ফাইন্যান্স ডিপার্টমেন্ট কিংবা যারা বিভিন্ন কোম্পানি কিংবা ব্যাংক রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই পোর্টালটি, আমাদের জন্য কিন্তু মাই আধার পোর্টাল এবং ইউডিআই পোর্টালটি। তো এই পোর্টালটি কিন্তু তাদের জন্য ব্যাংকের জন্য যে অথেন্টিকেশন করা হয়ে থাকে সেই অথেন্টিকেশনের কাজ থেকে শুরু করে এভরিথিং কাজগুলো আরও কিন্তু সহজতর করার জন্য এই নতুন পোর্টাল চালু করা হয়েছে। তো আসলে বুঝতে পেরেছেন। তো আপনি যদি আধার কার্ড ডাউনলোড করতে চান, আধার কার্ডের ডকুমেন্টস আপডেট করতে চান, এভরিথিং কাজ আপনি কিন্তু ইউডিআই অথবা মাই আধার পোর্টাল থেকেই করতে পারবেন। তো এই নিয়ে আপনার মতামত কী রয়েছে comment জানিয়ে দেবেন। আর পরবর্তী ভিডিও মিস না করার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও অবশ্যই বেশি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।